নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব সহজ পদ্ধতিতে সুজির পাটিসাপটা পিঠা রেসিপি। এই পিঠাগুলো এতটাই নরম তুলতুলে হয় যে তিন চার দিন রেখে পিঠাগুলো খেতে পারবেন। এই পাটিসাপটা পিঠাগুলো বানাতে অনেকেরই অনেক সমস্যার মধ্যে পড়তে হয়, তাই এই টিপসগুলো দেখলে আজ থেকে তোমরা পারফেক্ট পাটিসাপটা পিঠা বানাতে পারবে। পাটিসাপটা পিঠা বানাতে আমি এখানে এক কাপ সুজি নিয়েছি। তারপর সুজিটা মিক্সিং জারে ঢেলে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, তোমরা চাইলে দু চামচও চিনি দিতে পারো। তারপর সুজিটা মিক্সিং ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। সুজিটা খুব ভালো করে মিহি করে গুঁড়ো করতে হবে। তোমরা বাটি কিংবা গিলাস মাপেও সুজিটা নিতে পারো। তারপর একই কাপ মাপের হাফ কাপ দিয়ে দিচ্ছি ময়দা। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপর লবণ আর সুজিটা একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চামচ দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। দুধটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অনেকটাই ব্যাটারটা গাঢ় লাগছে, তারপর আরও হাফ কাপ দুধ দিয়ে দেব। তারপর চামচ দিয়ে ব্যাটারটা খুব ভালো করে মেশাতে হবে যাতে একটু দলাভাব না থাকে। বন্ধুরা, ব্যাটারটা তৈরি করতে মোট এখানে দু কাপ দুধ লেগেছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে, না খুব পাতলা না খুব ঘন। এবার ব্যাটারটা পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এবার পাটিসাপটা পুর বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুশো গ্রাম পনির। এবার পনিরটা হাত দিয়ে ভেঙে গুঁড়ো করে নেব। তোমরা চাইলে মিক্সিং ব্লেন্ডারে পেস্ট করে নিতে পারো। পনিরটা দিয়ে আমি নলেন গুড়ের সন্দেশ বানিয়ে নেব। তোমরা চাইলে বাড়িতে ছানা কেটে সন্দেশটা বানিয়ে নিতে পারো। সন্দেশ বানানোর জন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। তারপর দুধটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। তারপর দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধটা দিলে সন্দেশটা খুব সুন্দর টেস্ট হবে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিলে সন্দেশের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপর দুধটা একটু ফুটিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পনির, যে পনিরটা হাত দিয়ে ভেঙে পেস্ট করে রেখেছিলাম। তারপর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়ে সন্দেশটা বানাতে হবে। তারপর চামচ দিয়ে ছানাটা অনবরত নাড়তে হবে আর চামচ দিয়ে এইভাবে একটু ছানাটা পেস্ট করে নিতে হবে।
এই সন্দেশটা বানাতে খুব একটা সময় বেশি লাগে না, দশ মিনিটের মধ্যে সন্দেশটা রেডি হয়ে যায়। ছানাটা চামচ দিয়ে অনবরত নাড়তে হবে, নয়তো তলায় লেগে ছানাটা পুড়ে যাবে। তোমরা দেখলেই বুঝতে পারছো ছানাটা অনেকটাই শুকনো হয়ে গেছে। এই সময় দিয়ে দিতে হবে খেজুরির গুড়। আমি দুই হাতা খেজুরির গুড় দিয়ে দিলাম। তোমরা চাইলে খেজুরির পাটালি গুড়টাও দিতে পারো। মিষ্টিটা তোমরা যে যার স্বাদ অনুযায়ী দেবে। গুড়টা দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করার পর দেখবে অনেকটাই শুকনো হয়ে গেছে। সন্দেশটা আর বেশি শুকনো করা যাবে না। এবার সন্দেশটা নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। বন্ধুরা, তোমরা চাইলে এইভাবে সহজ পদ্ধতিতে পাটিসাপটার পুরটা বানিয়ে নিতে পারো। তোমরা দেখলেই বুঝতে পারছো সন্দেশের কালারটা কত সুন্দর হয়েছে। এবার এইদিকে পনেরো মিনিট পর পাটিসাপটার ব্যাটারটা দেখলেই বুঝতে পারছো অনেকটাই ঘন হয়ে গেছে। ব্যাটারটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখলেই বুঝতে পারছো ঠিক এরকম রাখতে হবে। এইদিকে পিঠাগুলো বানানোর জন্য গ্যাস ওভেনে ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। তারপর প্যানটা গরম হলে একটু তেল বা ঘি ব্রাশ করে দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। আর পিঠাগুলো বানানোর আগে ব্যাটারটা এইভাবে চামচ দিয়ে বারবার নেড়ে নিতে হবে। তারপর গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে আমি ছোট সাইজের দু হাতা ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর হাতার পিছন দিক দিয়ে এইভাবে হালকা হাতে ব্যাটারটা পাতিয়ে দিতে হবে। এইভাবে গোল আকারে একটা রুটির শেপ দিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা একভাবেই লো মিডিয়ামে রাখতে হবে, নয়তো পাটিসাপটাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। পিঠাটা যখন ওপর দিকে শুকিয়ে যাবে তখন দু চামচ সন্দেশ দিয়ে দেব। এক একটা পিঠা বানাতে এক মিনিট করে সময় লাগবে। এবার একটা খুন্তির সাহায্যে পিঠাটা দু ভাঁজ করে নেব। তোমরা দেখলেই বুঝতে পারছো পিঠাটা কত সুন্দরভাবে উঠে আসছে। একটা পিঠা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তোমরা যদি পিঠাগুলো একটু লাল লাল পছন্দ করো তাহলে আর একটু সময় রেখে দেবে। বন্ধুরা, আর একটা পিঠা বানিয়ে তোমাদের দেখাচ্ছি। প্রথমে প্যানে ঘি ব্রাশ করে দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিয়েছি। তারপর দু হাতা ব্যাটার দিয়ে দিয়েছি। এবার হাতার পিছন দিক থেকে হালকা হাতে এইভাবে ব্যাটারটা চাড়িয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে দিয়েই পিঠাগুলো বানিয়ে নিতে হবে, নয়তো পিঠাগুলো তাড়াতাড়ি পুড়ে যাবে। বন্ধুরা, আপনারা চালের গুঁড়া ছাড়া এইভাবে সুজি দিয়ে সহজ পদ্ধতিতে নরম তুলতুলে পাটিসাপটা পিঠা বানিয়ে নিতে পারেন। এই পিঠাগুলো আপনারা দুই তিন দিন রেখেও খেতে পারবেন, একদম তুলোর মতো নরম থাকবে, পিঠাগুলো একদম শক্ত হবে না। বন্ধুরা, এই পাটিসাপটা পিঠার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও।